VPN দিয়ে ফেসবুক চালান। বর্তমানে বাংলাদেশে ফেসবুকের সার্ভারটি একদম অফ করে দেওয়া আছে। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমি ফেসবুক স্মুথলি চালাতে পারতেছি এবং যে কোনো পোস্টে লাইক করতে পারতেছি এবং আমি যদি এখানে একটা কমেন্ট করি, কমেন্টও এখানে আমি দেখতে পাচ্ছেন করতে পারতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টিং হইতেছে, এখন দেখতে পাচ্ছেন যে এটা পোস্ট হয়ে গেল। তো আমি এখন ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার থেকে শুরু করে ভিডিও দেখা এভরিথিং যা কিছু আগে করা যাইতো সমস্ত কিছুই আমি করতে পারবো। তো চলুন আমরা দেখে নেই VPN কানেক্ট করে কিভাবে বর্তমানে বাংলাদেশে ফেসবুকের সার্ভার অফ করে দেওয়া সত্ত্বেও আমরা চালাইতে পারবো। তো প্রথমেই আপনাকে তার জন্য আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বারে এসে আপনাকে লিখতে হবে সুপার VPN। আপনি চাইলে অন্য কোনো ভিপিএনও ইউজ করতে পারেন, তবে এটা অনেকটাই ফাস্ট কাজ করতেছে আমি দেখতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুপার VPN লিখে সার্চ করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সুপার VPN অ্যাপ্লিকেশনটি চলে আসছে। তো আমার যেহেতু এটা ইনস্টল করা আছে, তো সেক্ষেত্রে আমার এখানে ওপেন লেখা আছে। তো আমি এখানে এটাকে আনইনস্টল করে দিয়ে আপনাকে প্রথম থেকেই দেখাই। তো এটাকে আমার আবার ইনস্টল করতে হবে। তবে আর একটা কথা বলে নেই, অনেক সময় বর্তমানে সার্ভার ডাউন থাকার কারণে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনগুলি ডাউনলোড হচ্ছে না, অথবা আপনার এই সুপার ভিপিএনটি ডাউনলোড নাও হতে পারে। তো আপনার যদি এই প্লে স্টোর থেকে এই ভিপিএনটি ডাউনলোড না হয়, তো আপনি কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটাও আমি দেখাবো। তো এখানে দুই এক সেকেন্ড আমরা অপেক্ষা করব, দেন এটা ক্যান্সেল করে দিয়ে আমরা এটা আর এখান থেকে ইনস্টল করব না। তো দেখতেই পাচ্ছেন যে এখনও এটা আমার এখানে পেন্ডিং দেখাইতেছে, মনে হচ্ছে যে এটা এখান থেকে আর ইনস্টল হবে না। তো আমি এটাকে এখন ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দেওয়ার পর প্লে স্টোর থেকে বের হয়ে আসবেন এবং আপনি আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ বারে এসে লিখতে হবে super V P N download. Super V P N download লেখার পরেই উপরে যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন এইটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এইটা ওপেন করলাম আমি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সুপার VPN অ্যাপ্লিকেশনটি এখানে শো করতেছে। তো নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন যে ডাউনলোড এপিকে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এইটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এইটাতে ক্লিক করে দিলাম। এইটাতে ক্লিক করে দেওয়ার পর আবার একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেন এখানে নিচের দিকে ডাউনলোড এপিকে নামক আবার একটি অপশন পেয়ে যাবেন। তো আপনি এই ডাউনলোড এপিকে অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাউনলোড এগিনে ক্লিক করে দিবেন। আপনার এখানে ভিপিএনটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেন আপনি এখানে থ্রি ডট যে আইকনটা আছে মার্ক করে দেখাচ্ছি আমি, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে ডাউনলোডসে ক্লিক করবেন। ডাউনলোডসে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন যে সুপার ভিপিএনটি আপনার ডাউনলোড কমপ্লিট। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে কোনো একটি আপনি চুজ করে দিবেন যে কিসের মাধ্যমে আপনি এটা ইনস্টল করতে চাচ্ছেন। তো দেওয়ার পর আপনি এখানে জাস্ট ওয়ান্সে অথবা অলওয়েজে ক্লিক করে দিবেন। আমি এখানে জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিলাম এবং এখানে আপনার ক্রোম থেকে ইনস্টল করার জন্য পারমিশন চাইতে পারে। যদি পারমিশন চায় আপনি সেটিংয়ে গিয়ে ক্রোমের পারমিশনটা দিয়ে দিবেন এবং আমার যেহেতু চাইতেছে না আমি এখানে ইনস্টলে ক্লিক করে দিলাম। ইনস্টলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমার ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন ইনস্টল হওয়া সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে এবং আমাকে এটি ওপেন করতে বলতেছে। তো আমি এখন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে যা যা পারমিশন চাইবে আপনি সমস্ত পারমিশনগুলি দিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে তারা একটি পপ আপ শো করে দিয়েছে, এটা হচ্ছে ডিজেবল অপটিমাইজেশন। আপনি কিছু পড়ার দরকার নাই, আপনি এইটাতে টিকমার্ক দিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেন এখানে কানেক্ট করতে বলতেছে। তো কানেক্ট করার আগে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে অটো সিলেক্ট নামক একটি অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে সার্ভারগুলি দেখতে পাচ্ছেন যে ফ্রান্স, ইউএস, কানাডা ইত্যাদি যে সার্ভারগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে যে কোনো একটি সার্ভার সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে ইউকে সিলেক্ট করে দিচ্ছি, কেননা এই সার্ভারটা অনেকটাই ফাস্ট। তো এখন আপনাকে এটা কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য এখানে কানেক্টের উপরে প্রেস করে ধরে থাকতে হবে এবং দু এক সেকেন্ড প্রেস করে ধরার পর আপনি এটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর এখানে একটি নোটিফিকেশন চলে আসবে। দেখতে পাচ্ছেন যে এই নোটিফিকেশনটার এখানে ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমার এটা কানেক্টিং হচ্ছে। তো এখন দুই এক সেকেন্ড পরেই আমার এটা কানেক্টেড দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন যে কানেক্টেড। তো এখন আমি চাইলে আবার আমি ফেসবুকে ঢুকে দেখাচ্ছি। এখন আমি চাইলে আমার ফেসবুক ব্যবহার করতে পারবো এবং ইত্যাদি যে যে সোশ্যাল মিডিয়াগুলো আমার ব্যান্ড করে দেওয়া হয়েছিল এই কোটা আন্দোলনের ফলে, আমি সমস্ত সোশ্যাল মিডিয়াগুলি আবার আগের মতো ব্যবহার করতে পারবো। যদিও বা ইন্টারনেট একটু বর্তমানে সার্ভার ডাউনের কারণে স্লো আছে, তো তারপরেও আমি ভালোভাবেই ব্যবহার করতে পারবো। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে একটি আমার ছোট্ট রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কেননা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি এখান থেকে কিছু পাওয়ারের জন্য। তো আমি আপনাদেরকে এত কষ্ট করে এত ইন্টারেস্টিং বিষয়গুলি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা শুধু আমার একটু সাবস্ক্রাইবই করে দিবেন, তাই তো করে দিচ্ছেন না। তো যাই হোক, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, কেননা বেল আইকনটি অল করে দিলে আমার এই ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।